Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বছর খানেক আগে দুবাইয়ের একটা হোটেল থেকে অ্যাপেলের এয়ারপড চুরি হয়ে গিয়েছিল। অবশেষে সেটির হদিস মিলল পাকিস্তানে, এমনই দাবি করলেন এক ব্রিটিশ ব্যক্তি। শুধু তাই নয়, তিনি স্পষ্টভাবে জানিয়েছেন যে নিজের এয়ারপডস ফিরে পেতে পাকিস্তানেও যাবেন তিনি, এমনকি পুরো ঘটনার ভিডিও করবেন বলে হুঙ্কার দিয়েছেন ওই ব্যক্তি। আর্লটস মাইলস নামে ওই ব্যক্তির পোস্ট সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। ওই পোস্টের সঙ্গে তিনি যে ছবি প্রকাশ করেছেন তাতে দেখা গিয়েছে যে একত্রিশ মিনিট আগে পাকিস্তানের ঝেলুমে এই এয়ারপডস বা মাইলস এয়ারপডস প্রো তার অবস্থান দেখিয়েছে। যেখানে এয়ারপডসের অবস্থান দেখানো হয়েছে তা একটা রেস্তোরাঁর কাছেই অবস্থিত। ওই ব্যক্তি আরও বলছেন, দুবাইয়ে আমার হোটেল থেকে ওরা এয়ারপড চুরি করে নিয়ে গিয়েছিল আর পাকিস্তানে চলে গিয়েছিল নিয়ে। আমিও লস্ট মোড চালু করে দিয়েছিলাম, আর যখন এয়ারপডস ব্যবহার করছিল তখন ফাইন্ড মি চালিয়ে যাচ্ছিলাম। আমি একজন পুলিশ অফিসারকে নিয়ে যাব এবং আমার এয়ারপডস ছিনিয়ে নিয়ে আসবো, পুরোটাই ভিডিও করব। চোরেদের আমি একদমই পছন্দ করি না। অত ঝক্কি পোয়ানোর থেকে ওই ব্যক্তিকে একটি নতুন এয়ারপডস কিনে নেওয়ার পরামর্শ দিয়েছেন অনেক নেটিজেনই। তবে ওই ব্যক্তি জানিয়েছেন যে ব্যবসার কাজে আপাতত আফগানিস্তানে আছেন আর আফগানিস্তান থেকে পাকিস্তানে যাবেনই উনি, তারপর নিজের এয়ারপডস উদ্ধার করে নিয়ে আসবেন বলে জানিয়েছেন ওই ব্রিটিশ ব্যক্তি। আর তার সেই পরিকল্পনা নিয়ে নেটিজেনরা কেউ বলছেন, এখান থেকে দুটি জিনিসই হতে পারে। প্রথমত এয়ারপডস পাওয়া যাবে, দ্বিতীয়ত ছয় পর্বের একটি ডকুমেন্টারি হবে যেটার নাম হবে the British guy who went too far from earphones. ইয়ারফোনসের জন্য বহু দূর চলে যাওয়া এক ব্রিটিশ ব্যক্তি। বৈদ্যনাথ দাস রিপোর্ট, বিশ্বের রচনা।